সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। গতকালকের কাজ শেষ হয়েছে, এর আরবি হবে আমস সগোল খালাস। আমস অর্থ গতকাল, সগোল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আমস সগোল খালাস, গতকালকের কাজ শেষ হয়েছে। এর পরবর্তী বাক্যটি হবে আমি পরে নিব, এখন না। এর আরবি হচ্ছে আনাশিল বাদেন আলহিন মাফি। আনা অর্থ আমি, শিল অর্থ নিব, বাদেন অর্থ পরে, আলহিন মাফি অর্থ এখন না। আনাশিল বাদেন আলহিন মাফি, আমি পরে নিব, এখন না। শিওর এই মাসে বেতন দিব। এর আরবি হচ্ছে আকিদ হাদা সাহার আতিক রাতিব। আকিদ অর্থ শিওর বা নিশ্চিত, হাদা সাহার অর্থ এই মাসে, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন। আকিদ হাদা সাহার আতিক রাতিব, শিওর এই মাসে বেতন দিব। কাজ করো তাড়াতাড়ি। এর আরবি হচ্ছে ইয়াল্লাহ শগুল সুরা সুরা। শগুল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লাহ শগুল সুরা সুরা, কাজ করো তাড়াতাড়ি। এর পরবর্তী বাক্যটি হবে আমি গেলাম ঘুমাবো। এর আরবি হচ্ছে আনা রুহ নুম। আনা অর্থ আমি, রুহ অর্থ গেলাম বা যাওয়া, নুম অর্থ ঘুমাবো। আনা রুহ নুম, আমি গেলাম ঘুমাবো। এর পরবর্তী বাক্যটি হবে সব জায়গা পরিষ্কার করা শেষ। এর আরবি হচ্ছে খালাস কুল্লু মাকান নাদিফ। খালাস অর্থ শেষ, কুল্লু অর্থ সব, মাকান অর্থ জায়গা, নাদিফ অর্থ পরিষ্কার। খালাস কুল্লু মাকান নাদিফ, সব জায়গা পরিষ্কার করা শেষ। আমি জানি তুমি কোথায়। এর আরবি হচ্ছে আনা মালুম ইনতা ওয়েন. আনা অর্থ আমি, মালুম অর্থ জানি বা জানা, ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়। আনা মালুম ইনতা ওয়েন, আমি জানি তুমি কোথায়। বন্ধু এটা বাদ দাও। এর আরবি হচ্ছে সাদিক হাদা খাল্লি বাল্লি।
সাদিক অর্থ বন্ধু, হাদা অর্থ এটা, খাল্লি পাল্লি অর্থ বাদ দেওয়া। সাদিক হাদা খাল্লি পাল্লি, বন্ধু এটা বাদ দাও। এর পরবর্তী বাক্যটি হবে আমার কথা এক কথা। এর আরবি হচ্ছে আনা কালাম ওয়াহেদ কালাম। আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, ওয়াহেদ অর্থ এক। আনা কালাম ওয়াহেদ কালাম, আমার কথা এক কথা। এর পরবর্তী বাক্যটি হবে সে লোক সবসময় ঝগড়া করে কেন? এর আরবি হচ্ছে হুয়া নফর আলাতুল জঞ্জাল লেশ। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ সব সময়, জঞ্জাল অর্থ ঝগড়া করা, লেশ অর্থ কেন। হুয়া নফর আলাতুল জঞ্জাল লেশ, সে লোক সব সময় ঝগড়া করে কেন? এর পরবর্তী বাক্যটি হবে তুমি দেরি করতেছো কেন? এর আরবি হচ্ছে ইনতা লেশ তাখের। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, তাখের অর্থ দেরি করা। ইনতা লেশ তাখের, তুমি দেরি করতেছো কেন? এর পরবর্তী বাক্যটি হবে বন্ধু একটু অপেক্ষা করো। এর আরবি হবে সাদিক শুয়াইয়া ইন্তেজার। সাদিক অর্থ বন্ধু, শুয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। সাদিক শুয়াইয়া ইন্তেজার, বন্ধু একটু অপেক্ষা করো। তোমার মুদিরের বাসার নাম্বার কত? এর আরবি হচ্ছে ইনতা মুদির বেত কাম রোগম। ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, কাম অর্থ কত, রোগম অর্থ নাম্বার। ইনতা মুদির বেত কাম রোগম, তোমার মুদিরের বাসার নাম্বার কত? এর পরবর্তী বাক্যটি হবে আমি জানি সে নতুন লোক। এর আরবি হচ্ছে আনা মালুম হুয়া জেদিদ নফর। আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা মালুম হুয়া জেদিদ নফর, আমি জানি সে নতুন লোক। তোমার কত টাকা লাগবে? এর আরবি হচ্ছে কাম ফুলুস আবকা ইনতা। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আফকা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার। কাম ফুলুস আফকা ইনতা, তোমার কত টাকা লাগবে? সে আমার বাংলাদেশি ভাই। এর আরবি হচ্ছে হুয়া মালানা বাংলাদেশি আখুই। হুয়া অর্থ সে, মালানা অর্থ আমার, আখুই অর্থ ভাই। হুয়া মালানা বাংলাদেশি আখুই, সে আমার বাংলাদেশি ভাই।
সে লোকটার বয়স কত? এর আরবি হচ্ছে কাম ওমর হুয়া নফর। কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। কাম ওমর হুয়া নফর, সে লোকটির বয়স কত? আগে টাকা দেন। এর আরবি হচ্ছে আউয়াল জিব ফুলুস। আউয়াল অর্থ আগে বা প্রথমে, জিব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। আউয়াল জিব ফুলুস, আগে টাকা দিন। পরে আমি কাজে যাব। এর আরবি হচ্ছে বাদেন আনারো সগোল। বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, সগোল অর্থ কাজ। বাদেন আনারো সগোল, পরে আমি কাজে যাব। আমি এখন খাচ্ছি। এর আরবি হচ্ছে আলহিন আনা আক্কেল। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাচ্ছি বা খাওয়া। আলহিন আনা আক্কেল, আমি এখন খাচ্ছি। কাজ বেশি কিন্তু বেতন নেই। এর আরবি হচ্ছে সুগুল জিয়াদা লেকিন রাতিব মাফি। সুগুল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, লেকিন অর্থ কিন্তু, রাতিব অর্থ বেতন, মাফি অর্থ নেই। সুগুল জিয়াদা লেকিন রাতিব মাফি, কাজ বেশি কিন্তু বেতন নেই। সম্ভবত মুদি দোকান বন্ধ। এর আরবি হচ্ছে মুমকিন বাকালা সাক্কার। মুমকিন অর্থ সম্ভবত, বাকালা অর্থ মুদি দোকান, সাক্কার অর্থ বন্ধ। মুমকিন বাকালা সাক্কার, সম্ভবত মুদি দোকান বন্ধ। আমি জানি না সে কোথায়। এর আরবি হচ্ছে আনা মাফি মালুম হুয়া ওয়েন. আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়। আনা মাফি মালুম হুয়া ওয়েন, আমি জানি না সে কোথায়। সে অফিসের ভিতরে আছে। এর আরবি হবে হুয়া মজুদ দাখেল মক্তব। হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, দাখেল অর্থ ভিতরে, মক্তব অর্থ অফিস। হুয়া মজুদ দাখেল মক্তব, সে অফিসের ভিতরে আছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।